ফের বিতর্কিত ফেসবুক পোস্ট করে রীতিমতো শোরগোল ফেলে দিলেন বীরভূমের বিজেপির কেন্দ্রীয় সম্পাদক anupam hazra. ফেসবুক পোস্টে তিনি লিখেছেন যে নিজের দলের মধ্যে বছরের পর বছর প্রতিষ্ঠিত চোর এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখলে আর কয়েকদিন পর তৃণমূলকে চোর বলার জায়গায় থাকবো কি আমরা? এবার কথা হচ্ছে যে কেন ফেসবুকে এই ধরনের একটি পোস্ট তিনি করেছেন, এর ব্যাখ্যাও অনুপম নিজেই দিয়েছেন। তিনি লিখেছেন যে পার্টির মধ্যে তো বলার সুযোগ নেই, কারণ রাজ্য বিজেপির কোনো মিটিংয়ে তাকে ডাকা হয় না, বারবার বলা সত্ত্বেও সেই কথা শোনা হয় না। এদিকে অনুপম হাজরার এই পোস্ট সামনে আসার পর প্রশ্ন উঠছে যে তাহলে কি নিজের দল অর্থাৎ বিজেপিকেই ঘুরিয়ে চোর বলছেন অনুপম? এমনিতেই রাজনৈতিক মহলে জল্পনা উঠেছে যে লোকসভা ভোটের আগেই নাকি তৃণমূলে ঘর ওয়াপসি হতে পারে অনুপম হাজরার। কারণ সম্প্রতি বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি kajal sheikh anupam hazra প্রসঙ্গে বলেন যে অনুপম যদি আমাদের দলে আসতে চায় সেটা তো রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবে, আর সেই নিয়ে কোনো মন্তব্য করব না। তবে আমি বলতে চাই যে ওর শুভ বুদ্ধির উদয় হোক। অনুপম তৃণমূলে এলে আমি স্বাগত জানাবো। যদিও এই বিষয়ে কিন্তু anupam hazra তিনি কোনো মন্তব্যই করেননি। তিনি শুধু একটাই কথা বলছেন যে যেভাবে বিজেপিতে দুর্নীতি হচ্ছে তাতে ভবিষ্যতে গিয়ে কি তৃণমূলকে আর চোর বলার জায়গায় কেউ থাকবে? তিনি বলছেন যে নিজের দলের মধ্যে বছরের পর বছর প্রতিষ্ঠিত চোর এবং দুর্নীতিগ্রস্ত মানুষদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখলে আর কয়েকদিন পর তৃণমূলকে চোর বলার জায়গায় কি আমরা থাকবো? একদিকে যখন এই বিতর্কিত পোস্ট, অন্যদিকে তৃণমূলে আবার ঘর ওয়াপসি নিয়েও একটা গুঞ্জন শোনা যাচ্ছে। সেই নিয়ে kajal sheikh তিনি বলছেন যে অনুপম যদি আমাদের দলে আসতে চায় সেটা রাজ্য নেতৃত্ব বুঝে নেবে, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে আমি বলতে চাই যে ও শুভবুদ্ধির উদয় হোক, অনুপম তৃণমূলে এলে আমি স্বাগত জানাবো। শোনাবো তার কথা।
অনুপম যদি আমাদের দলে আসতে চায় তো সেটা আমাদের রাজ্য নেতৃত্বের ব্যাপার।
কে দলে আসবে, কে যাবে, কে থাকবে, কে থাকবে না, সেটা রাজ্য নেতৃত্ব ঠিক করবে। সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু একথা বলবো, anupam hazra ভালো ছেলে, শিক্ষিত ছেলে, তো তার সুবুদ্ধির উদয় হোক। এবং আমার শুধু anupam hazra নয়, বাকি যারা বিজেপিতে আছে, যারা বাংলার বুকে BJP করছে, যারা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকে না, যারা সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে, সেই পরিবর্তনের উন্নয়ন যোগ্য যারা সামিল হতে চাইছে, তাদেরকে সকলকে আমি স্বাগতম জানাবো। দেখুন।
এই পুরো বিষয় নিয়ে আমার কলিগ শান্তনু কি জানাচ্ছেন দেখাবো আপনাদের।
ফের বিস্ফোরক পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে বিজেপির ন্যাশনাল সেক্রেটারি anupam hazra। এবার তিনি পোস্ট করেছেন, বিশেষ করে এই পোস্টে লেখা রয়েছে যে কেন আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, কারণ উল্লেখ করেছেন যে আমাকে রাজ্য BJP নেতৃত্ব কখনো কোনো মিটিংয়ে ডাকছে না এবং আমার যে কথা রয়েছে সেই কথাও শোনা হয় না। রীতিমতো এই বিস্ফোরক পোস্ট কিন্তু আবারও অনুপম হাজরার দিকে যে তৃণমূলে যোগদানের জল্পনা কিন্তু বাড়িয়ে তুলছে। কারণ এই পোস্টের নিচে তিনি আবারও লিখেছেন যে আমরা যদি এভাবে প্রতিষ্ঠিত চোরদের সর্বত্র জায়গায় বসিয়ে রাখতে থাকি তাহলে তৃণমূল কে কিভাবে আমরা চোর বলতে পারবো। আর একই সঙ্গে আরও জানানো জানিয়ে রাখি যে কয়েকদিন আগেই বিজেপির ন্যাশনাল সেক্রেটারি অনুপম হাজরার নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হয়। আর এই নিরাপত্তা রক্ষী তুলে নেওয়ার পর birbhum এর জেলা পরিষদের kajal sheikh তিনিও বলেছেন যে anupam hazra ভালো ছেলে, খুব ভালো মানুষ, তা বিজেপিতে ভালো মানুষের কোনো জায়গা নেই, এমনও বিস্ফোরক মন্তব্য কিন্তু kajal sheikh করেছিলেন। এবং ও kajal sheikh এর গলায় অনুপম হাজরার যে প্রশংসা, সেই প্রশংসা শোনা গিয়েছিল। তবে তিনি বলেছিলেন যে আমাদের আমি জেলা থেকে কখনোই অনুপম হাজরাকে দলে নিতে পারবো না, কিন্তু যদি রাজ্য নেতৃত্ব চাই তাহলে পারে anupam hazra দলে ফিরতে পারে। কারণ anupam hazra একটা সময় তৃণমূলের সাংসদ ছিল এই birbhum লোকসভা কেন্দ্রের থেকেই। যেহেতু এরপর অনুব্রতর সঙ্গে নাকি তার মনোমালিন্য হচ্ছিল না বলে বিজেপিতে যোগদান করেছিলেন। আবার বিজেপির বিপক্ষে বারবার বিস্ফোরক পোস্ট করতে তাকে দেখা গিয়েছে। এ নিয়ে শাহী সভায় ডাক পাননি anupam hazra, তারপরেই কিন্তু তার নিরাপত্তারক্ষী উঠিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও আরও রাজনৈতিক জল্পনা কিন্তু তুঙ্গে রয়েছে, যেহেতু তিনি ওই পোস্টে বারবার বলছেন যে তৃণমূলকে আমরা কিভাবে চোর বলতে পারি।
এদিকে সম্প্রতি অনুপমের কেন্দ্রীয় নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে। ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা পেতেন anupam hazra। পাঁচই ডিসেম্বর থেকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা তুলে নেওয়া হয়েছে বলে BJP সূত্রে খবর। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর এই নিরাপত্তা দিয়ে থাকে। তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি ক্ষুব্ধ অনুপমের ওপরে? এই ঘটনার পর এই পোস্ট যথেষ্টই গুরুত্বপূর্ণ।
তিনি বলছেন যে সিকিউরিটি তুলে নেওয়া হলো নাকি নভেম্বর মাসে কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে সিকিউরিটি তুলে নিতে অনুরোধ করেছিলাম, সেটাও ভালোভাবে খবরটা করা দরকার। আর কিসের জন্য অনুরোধ করেছি সে তো সময় বলবে। লোকসভা ভোটের আগে বঙ্গ বিজেপির শিবিরে দ্বন্দ্ব এই মুহূর্তে তুঙ্গে রয়েছে। বেশ কয়েকদিন হলো বেসুরো রয়েছেন anupam hazra। সম্প্রতি কয়েকদিন ধরে সংবাদ মাধ্যম থেকে ফেসবুক লাইভ BJP শীর্ষ নেতাদের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করছেন anupam hazra। কয়েকদিন আগেই বিজেপির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে ফেসবুক লাইভ করে বিস্ফোরক অভিযোগ করতে দেখা গিয়েছিল তাকে। ফের একবার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিলেন। ফেসবুক লাইভ করে ব্যক্ত করলেন নিজের ভাবনার কথা। অনুপমকে ফেসবুক লাইভে বলতে দেখা গেল যে প্রচুর বাধার সম্মুখীন হচ্ছি, চোর তৃণমূল ও চোর BJP দুই আমার শত্রু, ঘরে বাইরে আমার শত্রু, তাই আমার রিস্ক অনেকটা বেশি, সত্যের পথটা যে কঠিন। কি বলছেন তিনি শোনাবো।
প্রচুর বাধার সম্মুখীন হচ্ছি, বুঝতেই পারছেন। মানে আমার তো লাইক চোর তৃণমূলও শত্রু, চোর বিজেপিও শত্রু। তো ফলে অন্যান্য নেতা কার্যকর্তাদের থেকে আমার রিস্কটা একটু বেশি, ঘরে বাইরে দুদিকেই শত্রু লুকিয়ে আছে। তো দেখা যাক, সত্যের মানে একটা কি হয় না যে একটু কঠিন চলার পথটা। তো আপনাদের সমর্থন, আমাদের উচ্ছ্বাস, আপনাদের যে উদ্যম, হুম, এবং এই সমস্ত লক্ষ লক্ষ মানুষ যারা মানে মোদিজিকে আবেগ দিয়ে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অথচ বছরের পর বছর বসে রয়েছেন, আমি এটুকু চেষ্টা করব যে আমার তরফ থেকে যাতে প্রত্যেকের কাছে পৌঁছাতে পারি, এটুকুই বলতে পারি। আর ভালো থাকবেন, শীত পড়ে গেছে, শীতের জামা কাপড় পরে বেরোন, ঠান্ডা লাগাবেন না।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন aaj tak বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না aaj tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।